আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী 1.1-এর 5 এবং 6 এই দুইটা অঙ্ক সমাধান করব। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। এই দুইটা অঙ্ক অনেক অনেক গুরুত্বপূর্ণ। 5 নম্বরটা দেখো, 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখানে আমরা ভাগের সাহায্যে বর্গমূল আগে প্রথমে নির্ণয় করব। সংখ্যা যেটা দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে আমাদের এখানে 4639। আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। এই জন্য কি করতে হবে, এখানে আমাদের জোড়ায় নিতে হবে। কি সে নিতে হবে? জোড়ায়, ডান দিক থেকে এক জোড়ায় দুইটা করে, তাহলে এই দুইটা জোড়া হয়েছে আমাদের এখানে। তো এখন আমরা এখানে 46 আছে প্রথমে, তো আমরা এখন দিতে পারি এখানে 6 6 36 নাকি 7 7 49, 7 দিলে বেশি হয়ে যাবে, আমরা 6 বার দিতে পারি, 6 6 36। তো এখন বিয়োগ করে দিব। দেখো 6 6 বিয়োগ করলে 0, 4 3 বার দিলে থাকবে 1, 10 হয়েছে। হ্যাঁ, এখন দেখো এখানে 6 দ্বিগুণ বা ডাবল কত, 6-এর দ্বিগুণ বা ডাবল হচ্ছে 12। তাহলে আমরা এখানে 12 লিখে নিব। এখানে যদি 3 থাকতো তাহলে আমরা লিখতাম 6, এখানে 2 থাকলে 4, মানে যেটা থাকবে ওইটা দ্বিগুণ বা ডাবল লিখতে হবে। এখন দেখো এ 12 10 এটা ভাগ যাবে না নাকি, তাহলে আমাদের পরবর্তী জোড়া নামাতে হবে। এখানে আছে 39, এখন হয়ে গেছে 1039। তো এখানে আমাদের এমন একটা সংখ্যা বসাইতে হবে, এখানেও ওই সংখ্যাটা বসাইতে হবে। ধরো এখানে 3 বসালে এখানেও 3 বসাইতে হবে। তখন 123কে 3 দ্বারা গুণ করলে এটা হইলে অঙ্কটা হবে 1039। এখন দেখো যেহেতু সংখ্যা বড় আছে তাহলে আমরা 7 বার দিয়ে দেখি, মানে এখানেও 7 দিবে এখানেও 7। তাহলে দেখো 7 7 49, হাতে আছে 4, 7 দুগুণে 14, 14 4 18, হাতে আছে 1, 7 একে 7, 7 একে 9, 989 হয়। তা আরো বেশি আছে আমাদের নাকি, আমরা তাহলে 8 বার দিয়ে দেখি নাকি, 128 গুণ হচ্ছে 8। তাহলে দেখো 8 8 66, 4 হাতে আছে 6, তারপর 8 গুণে 16, 16 আর 6 হচ্ছে 22, হাতে আছে 2, 8 একে 8, 8 2 10, 1024, 1024। 8 বার দিলে, 9 বার দিলে বেশি হয়ে যাবে, দেখবা আমরা 8 বার দিলে হবে, 9 বার দিলে বেশি হয়ে যাবে। তাহলে আমরা এখানে কতবার দিব? 8 বার, কেননা এখানে আছে 1039, 8 বার দিলে আরো বেশি হয়ে যাবে, আমরা 9 বার দিলে বেশি হয়ে যাবে, আমরা 8 বার দিব। হ্যাঁ, তাহলে এখানে আমরা লিখবো 1024। তাহলে কি করতে হবে, বিয়োগ করে দিতে হবে। 9-তে 4 বিয়োগ করলে হবে 5, 3-তে 2 বিয়োগ করলে হবে 1, এখানে 0 0 হবে, 1-এর 1, এটা লেখা লাগবে না। তো এখন দেখো এখানে আমাদের 15 অবশিষ্ট থেকে যায়, তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে কিনা। তো দেখো আমরা এখন কি লিখবো, এখন এখানে 4639 সংখ্যাটিকে লিখতে হবে, হ্যাঁ, সংখ্যাটিকে ভাগের সাহায্যে বর্গমূল, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করলে 15 অবশিষ্ট থাকে। 15 কি থাকে? অবশিষ্ট মানে বাকি থাকে, অবশিষ্ট থাকে। কি লিখতে হবে এখানে? 4639 সংখ্যাটিকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করলে 15 অবশিষ্ট থাকে। সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে 15 বিয়োগ করলে, মানে এই সংখ্যা থেকে 15 বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি, সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি সমান হচ্ছে 15। তাহলে এখানে হবে আমাদের অ্যান্সার নাকি? তাহলে আমাদের এখানে 5 নম্বরটা হয়ে গেল। এখানে লিখতে হবে, আমরা প্রথমে বর্গমূল নির্ণয় করেছি ভাগের সাহায্যে। বর্গমূল নির্ণয় করতে গিয়ে দেখছি যে এখানে 15 কি থাকে, অবশিষ্ট থাকে। সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে, মানে এই সংখ্যা থেকে 15 বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি 15। তাহলে 5 নম্বরটা হয়ে গেল। এখন আমরা দেখব 6 নম্বরটা, এখানে 5 হবে কর্ণা, হ্যাঁ। এখন আমরা দেখব 6 নম্বরটা। 6 নম্বরে লক্ষ্য করো, প্রত্যেক প্রশ্নটা ভালো করে পড়ো।
6 নম্বরে বলা হয়েছে 5605 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে। তাই দেখো 6 নম্বরটা কিভাবে করতে হবে। তা আমরা পাঁচের মতোই ভাগের সাহায্যে এখানে বর্গমূল আগে নির্ণয় করব। তাহলে জোড়া নিব। তাহলে দেখো এখানে 56 আছে, আমরা দিতে পারি 7 7 49 নাকি 7 7 49, 8 বার দেওয়া যায়, 8 বার দিলে বেশি হয়ে যাবে। 8 8 66 নাই, এখানে আছে 49, 7 বারে দিতে হবে। তাহলে 9 আছে 16 হবে কত হলে, 9-এর পর থেকে গুনতে হবে তোমাদের 10 11 12 13 14 15 16, 7 হলে নাকি, হাতে আছে 1, 4 1 5, 5 5 মিলে গেলে 0 লেখার দরকার নেই। এখন দেখো 7-এর দ্বিগুণ হচ্ছে 14, তাহলে আমাদের এখানে লিখে নিতে হবে 14। কত লিখে নিতে হবে? 14। তো এখানে 0 আর 5 নামায় দিতে হবে 14। তাই 14 কত গুণ করবে, এখানে কত দিবে, 3 দিবা, তাহলে এখানে 3 দিতে হবে। দেখি আমরা এখানে 5 বার দিয়ে দেখি, 145 গুণ হচ্ছে 5, 5 5 25, হাতে আছে 2, 4 5 20, 20 আর 2 22, হাতে আছে 2, 5 1 5, 5 আর 2 7, 725 বেশি হয়ে যায়। তাহলে আমরা 4 বার দিয়ে দেখি, 144 গুণ হচ্ছে 4, 4 4 16, হাতে আছে 1, 4 4 16 আর 1 17, ওই যে হাতে আছে, আর 4 1 4, 4 1 5, 576, এটা যাবে নাকি? তাহলে কয়বার দিব আমরা এখানে? 4 বার করে দিব, 4, তাহলে এখানে হবে 576। এখন বিয়োগ করে দিতে হবে, 6 6 আছে 15 হবে কত হলে 9 হলে, হাতে আছে 1, 7 1 8, 8 আছে 10 হবে 2 হলে, হাতে আছে 1, 5 আর 1 6, 6 আছে 7 হবে 1 হলে 129, 129 আমাদের অবশিষ্ট থেকে যায় এখানে। তাহলে সংখ্যাটি কি পূর্ণবর্গ সংখ্যা হবে? না, কারণ এখানে অবশিষ্ট থেকে যায়। তাহলে এখানে লিখবা সুতরাং 5605 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। 5605 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ এখানে অবশিষ্ট থেকে যায়। এখন 5605 এর সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, একটি ক্ষুদ্রতম সংখ্যা, এগুলো লিখতে হবে তোমাদের, সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ বর্গ সংখ্যা হবে, তাহলে তখন এর বর্গমূল হবে, তখন এর বর্গ মূল হবে, তখন এর বর্গমূল হবে 74, এখানে পাইছি না, সাথে এক যোগ করতে হবে, তাহলে 75। সুতরাং 75-এর বর্গ লিখবা তোমরা, 75-এর বর্গ করতে হবে, তাহলে 75 গুণ 75 বা 75 হোল স্কোয়ার দিলে হবে, হোল স্কোয়ার মানে বর্গ মানে 75 এখানে দুইবার গুণ করতে হবে, তাহলে 75 75-এ গুণ করতে হবে, তাহলে 75-এর বর্গ 75 গুণ হচ্ছে 75 নাকি, তাহলে গুণ করো 5 5 25, হাতে আছে 2, হাতে কত আছে 2, 5 7 35, 35 আর 2 37, একবারের জন্য একটা শূন্য, আবার 5 7 35, হাতে আছে 3, 7 7 49, 49 আর 3 52, তাহলে 0 5 যোগ করলে 5, 5 7 12, 2 হাতে আছে 1, 3 আর 2 5, হাতে যে 1 আছে তাহলে হবে 6, আর এখানে 5 নাকি 5625, তাহলে 5625 এখানে থাক। তো এখন আমাদের ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে, তাহলে সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি সমান হচ্ছে 5625 বিয়োগ এই যে 5605, 5605, তাহলে সমান কত হবে 20 হবে। 25 থেকে 5 বাদ দিলে 20 থাকে, তাহলে এটি হচ্ছে আমাদের উত্তর নাকি। তাহলে আমরা এখানে প্রথমে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করেছি, নির্ণয় করতে গিয়ে দেখি 129 অবশিষ্ট থাকে, এই জন্য সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। 5605-এর সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ক্ষুদ্রতম মানে হচ্ছে ছোট, এই জন্য আমাদের তখন এর বর্গমূল হবে 74-এর সাথে এক যোগ করে 75 হবে। তো 75-এর বর্গ 75 হোল স্কোয়ার মানে 75 গুণ 75, অনেকে 75-এর দুই ধারা গুণ করে দিবে 150, এটা কি হবে? হবে না। 75 গুণ 75, তাহলে 5625। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি 5625 বিয়োগ হচ্ছে 5605, তাহলে অ্যান্সার হবে 20। তো আশা করি তোমরা এই দুইটা অঙ্ক বুঝতে পেরেছো। আমাদের 1.1-এর যে অঙ্কগুলো আছে বইতে আমরা সবগুলা করে দিয়েছি। আগামী ক্লাস থেকে 1.2 নিয়ে আলোচনা শুরু করে দিব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর সামনে তোমাদের নতুন নতুন আর ভিডিও আসবে। আল্লাহ হাফেজ।